জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি জুলাই সনদে কোনো ছাড় হবে না এক পার্সেন্ট ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না আমরা দেখেছি একাত্তর পরবর্তী বাংলাদেশে কিভাবে লুটপাট হয়েছে কিভাবে রক্ষী বাহিনী তৈরি করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে লুটপাট করা হয়েছে বাক্সাল কায়েম করা হয়েছিল আমরা দেখেছি নব্বইয়ের অভ্যুত্থানের পরেও যেই প্রতিশ্রুতি জনগণকে দেওয়া হয়েছিল ছাত্র সমাজকে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি রক্ষা করা হয় নাই ফলে চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্মকে প্রতারিত করতে সকল ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে কিন্তু আমরা বলতে চাই সমীকরণ এখনই শেষ হয়ে যায় নাই ফলে যারা এখনই সমীকরণ মিলায় ফেলছে তারা ভুল পথে হাঁটছে গণ অভ্যুত্থানের শক্তি তারুণ্যের শক্তি এখনও রাজপথে আছে এখনো মাঠে আছে গত এক বছর ছাড় দিয়েছি জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি জুলাই সনদে কোনো ছাড় হবে না এক পার্সেন্ট ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যেই মৌলিক সংস্কার যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা নির্বাচন চাই নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা এর সাথে এও বলেছি পরিবর্তনের মধ্য দিয়েই বাংলাদেশকে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় ফলে আরেকটি এক এগারো আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আমরা মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলোকেই বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে কায়েম করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় লাভবান হবে ডিজিএফআই লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণ অভ্যুত্থানের পরে পরে যেই জাতীয় ঐক্যের স্বার্থে বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে গত এক বছর ধরে গণ অভ্যুত্থানের শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দিব না আমরা এবার আদায় করে নিব যে গণ পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যেই প্রতিশ্রুতি দিয়ে যেই শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো আসুন জাতীয় ঐক্যের স্বার্থে স্থিতিশীলতার স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতিগুলো একে একে পূরণ করি